এটা আবার ফোম টাইপের হয় একটা, ফোমটা হলো পানিটা সফট করবে না, এটা হলো রাবার, এটা পানিটা সফট করবে বেশি। আমি এই যে দেখা দিচ্ছি আপনাকে, দেখেন, এই দেখেন, দেখছেন, সাথে সাথে টেনে ফেলেছে আপনার পানিটা, একদম দশ মিনিট বাতাস পেলে শুকিয়ে যাবে সাথে সাথে।
বা পানি টেনে সাথে সাথে টেনে আর বাতাস পেলে শুকিয়ে যাবে।
জি, এটা আপনার এই ওভাল শেপ আছে, বিড়ালের পশমের মতন, বাঘের চামড়ার মতন, এক একটা হরিণের চামড়ার মতন ডিজাইনগুলা।
আর অসাধারণ।
এই যে দেখেন, এগুলো ছিল নতুন আসছে কালার, এগুলো ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার, এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মা
আর এটারে যদি আপনি কেউ এক কালার চান, এক কালারও আছে আপনার, বেডের সামনে, দরজার সামনে, যেদিকে ভালো লাগে দিতে পারবেন।
এগুলো হ্যাঁ
এগুলো কিন্তু এক এক সময় এক একটা কালার আসে আপনার, যত দ্রুত নিতে পারবেন তত এই ধরনের তাড়াতাড়ি কালারগুলো নিতে পারবেন আপনার।
হ্যাঁ
সুন্দর সুন্দর ডিজাইন, সব ডিজাইন।
চমৎকার ডিজাইনগুলোর।
এগুলো মাত্র টোয়েন্টি ইঞ্চি রাউন্ড, হ্যাঁ বিশ ইঞ্চি রাউন্ড, এগুলো প্রাইস দিচ্ছে মাত্র তিনশো টাকা।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সবাইকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদের নিয়ে আসলাম ঢাকা নিউ সুপার মার্কেটের রাজু এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি বিভিন্ন ধরনের পাপোশ, কার্পেট এবং নানা ধরনের ওয়াল ক্লথ এই জিনিসগুলো তারা বিক্রি করে। শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রতিনিধি সাইদ ভাইয়ের সাথে। সাইদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আসিফ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে আপনাদের এই চরম পিক আওয়ারে বেচা কেনার মধ্যে একটা রিভিউ করছি।
জি জি জি
সুপ্রিয় ভিউয়ার, আপনাদের জন্য ওই যে ঈদের আগে যে পণ্যগুলো খুবই প্রয়োজন দরকার, মানে সেই জন্য আমরা একটা রিভিউটা দিচ্ছি।
জি
তো আমরা কোনটার দামটা দেখাবো আজকে প্রথমে?
জি সামনে হয়তো আস্তে আস্তে কুরবানি ঈদ, যেহেতু নতুন কিছু পাপোশ আসছে আর কাস্টমারের ভালো চাহিদার কারণে আমরা নতুন কিছু পাপোশ সংগ্রহ করতে পেরেছি।
হুম হুম
সামনে যেহেতু নতুন ঈদ, সব ধরনের পাপোশ আছে, ওয়াশরুমের জন্য আছে আপনার, ড্রয়িং রুমের আপনার বেডের সামনে দেওয়ার জন্য আছে, আপনার আউটডোরের জন্য আছে, ইনডোরের জন্য আছে, সব জায়গার জন্য পাপোশ আছে আপনার, সব জায়গার জন্য।
হ্যাঁ হুম সব জায়গার জন্য পাপোশ।
আমি এক একটা সব ধরনের দেবো। আবার কিচেন সেট যেটা আপনার সবচেয়ে বেশি চাহিদা সেটাও আছে আপনার।
বাহ,
তো প্রথমে আমি আজকে আপনাকে ফার্স্টে দেখাচ্ছি যেটা আমাদের মূলত সবচেয়ে ইম্পর্টেন্ট ওয়াশরুমের জন্য, ওয়াশরুমেরটা দেখাচ্ছি, তারপর এক্সট্রা এক্সট্রা নেক্সট আপনার আপডেট সবগুলো দেখাবো।
হ্যাঁ ওয়াশরুমেরটা, হ্যাঁ সবগুলাকে
এই যে ওয়াশরুমের জন্য এই যে একটা নতুন আসছে, এটা আপনার রেনবো, রেনবোর ভিতরে একটু ভালোটা, একটু ভারীটা, হ্যাঁ একটু হ্যাভি টাইপের যেটা, এটা আপনার কয়েকটা কালার করছে আপনার, দেখেন এই যে কয়েকটা কালার আছে আপনার।
রেইনবো ভারীটা, এটা
এটা গ্রিপটা দেওয়া, পিছনে রাবার, অনেকে রাবারের জন্য ভয় পায় ভাই ভেঙে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সেই রাবারটা না, এটা সম্পূর্ণ প্লাস্টিক রাবার, এটা ভাঙার কোনো অপশন নাই। আর এটা non slip, non slip.
non slip
আর এটা পানিটা সফট করবে ভালো, সবচেয়ে বেশি সফট করবে আপনার। এটা সাইজ হলো আপনার forty by sixty centimetre, sixty centimetre, ঠিক আছে।
এই forty by sixty
এটা কালার আপনার অসংখ্য আছে, দেওয়া যাবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র, আপনার সাথে আমি প্রাইস বলে দেবো আপনাকে সুবিধার জন্য। এটা প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আর যদি একটু সবাই একটু বাজেট কমের ভিতরে খোঁজ করেন, একটু কম বাজেটের ভিতরে যে এটা আছে আপনার রেনবো, এটাও একই ক্যাটাগরি, একই জিনিস উপরে কাজ।
হ্যাঁ রেইনবো একই জিনিসের উপরে কাজ।
হ্যাঁ এটা একটু হালকা একটু পাতলা টাইপের, এই যে এই যে দেখেন,
হুম হালকা একটা পাতলা টাইপের এটা, হ্যাঁ,
পাতলা টাইপের, এটাও পানি সফট করবে, এটাও নন স্লিপ প্লাস্টিক। এটা প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকার ভিতরে ওয়াশরুমের একটা পাপোশ পাচ্ছেন।
দুইশো পঞ্চাশ।
আর এটা আপনি যদি এক কালারে নেন, এই এক কালারের, এই যে মেরুন কালার আছে, স্কাই কালার আছে, আপনার পার্পেল আছে, বিস্কিট আছে, প্রত্যেকটা কালার আছে।
হুম, বাহ, অনেক,
এগুলো সবগুলো পানি সফট করলে ওয়াশরুমের জন্য মাত্র দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
মাপটা বলে দিচ্ছি সাথে forty by sixty centimetre, sixty.
forty by sixty centimetre.
এই যে আরেকটা যেটা রাবারের ম্যাজিক পাপড় যাকে বলে, পানিটা একদম সাথে সাথে টেনে ফেলবে আপনার।
হুম,
আমি আপনাকে সাথে সাথে প্রমাণটা দিয়ে দিচ্ছি, বুঝতে পারবেন।
এটা কি রাবার পুরো একদম?
রাবার সম্পূর্ণ, এটা আবার ফোম টাইপের হয় একটা, ফোমটা হলো পানিটা সফট করবে না, এটা হলো রাবার, এটা পানিটা সফট করবে বেশি।
বা
আমি এই যে দেখায় দিচ্ছি আপনাকে, দেখেন, এই দেখেন, দেখছেন, সাথে সাথে টেনে ফেলেছে আপনার পানিটা, একদম দশ মিনিট বাতাস পেলে শুকিয়ে যাবে সাথে সাথে।
বা পানি টেনে সাথে সাথে টেনে আর বাতাস পেলে শুকিয়ে যাবে।
জি, এটা আপনার এই ওভাল শেপ আছে, কেউ যদি আপনার স্কোয়ার শেপটা চান, স্কোয়ার শেপটাও আছে আপনার,
স্কোয়ারটা আছে, ওভাল আছে,
ওভাল আছে। এগুলো প্রাইস মাত্র, এটা অনলাইনে বিক্রি করে আপনার গিয়া পেজে বিক্রি চারশো আশি টাকা অরিজিনালটা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র চারশো টাকা, আশি টাকার কমে নিতে পারতেছেন, মাত্র চারশো টাকা পাচ্ছেন।
আশি টাকা পায়, চারশো টাকা,
এই একটা আছে আপনার রেনবো, একটু ভালো নতুন আসছে এটা, এই যে আপডেট যেগুলো বলছিলাম নতুন কিছু আসছে পাপোশ, এই একটা আছে, এটা কালার আছে আপনার গিয়া কয়েকটা, মাপটা হলো ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার। এগুলো প্রাইস দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এখন আসছে আপনার নতুন কিছু থ্রি ডি প্রিন্টের, এই যে দেখেন, একটু ভালো মোটা টাইপের, হ্যাঁ অনেক লং টাইম ইউজ করার জন্য।
মোটা টাইপের। হ্যাঁ,
এই যে দেখেন, এগুলো সব নতুন নতুন কালার আসছে আপনার,
প্রিন্টগুলো খুবই চমৎকার।
খুবই এক্সক্লুসিভ, সব নতুন নতুন প্রিন্ট আসছে, আমি দেখাচ্ছি।
হ্যাঁ, নতুন নতুন প্রিন্ট।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো মাপ হলো ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার।
বা
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ।
আর যদি যাদের একটু বাজেট কম, কম বাজেট প্রাইসেরও আছে, আমি দেখাচ্ছি সেটাও আপনাকে।
হুম,
এই যে দেখেন, এটাও থ্রি ডি, একটু পাতলা টাইপের, হ্যাঁ পাতলা টাইপের।
এগুলো হচ্ছে কম থ্রি ডি, একটু পাতলা। হ্যাঁ,
টাকার মান যেরকম জিনিস পাবেন সেরকমই আপনার, হ্যাঁ কোয়ালিটি অনুযায়ী সব কিছু দামের উপরে আপনি ডিপেন্ড করে আর কি।
মানে বিভিন্ন কোয়ালিটির আছে, অনেকে দামের উপর ডিপেন্ড করে।
এই যে দেখেন, আরও অসংখ্য প্রিন্ট আছে এটার ভিতরে। এটা পাচ্ছেন মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা বিক্রি করতেছি।
দুইশো আশি, দুইশো আশি,
আপনি যেটা তিরিশ টাকা ডিসকাউন্ট, দুইশো পঞ্চাশ টাকা ধরবো, দুইশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট শুধু এই ঈদ উপলক্ষে পাচ্ছেন এই ডিসকাউন্টটা।
দুইশো পঞ্চাশ। বাহ, ঈদ উপলক্ষে পাচ্ছে, আগের রেটটা চলে যাবে।
ঈদের পর আবার সে আগের রেটটা আসবে। এই যে নতুন একটা ফার আসছে আপনার, আগে ছিল এক কালার উপরে, এখন আসছে প্রিন্টে। এই যে
বা
বিড়ালের পশমের মতন, বাঘের চামড়ার মতন, এক একটা হরিণের চামড়ার মতন ডিজাইনগুলো। এই যে দেখেন, এগুলো ছিল নতুন আসছে কালার।
অসাধারণ, বা
এগুলো ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার, এগুলো প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। আর এটারে যদি আপনি কেউ এক কালার চান, এক কালারও আছে আপনার, হ্যাঁ হালকা কালার উপরে, এক কালার উপরে, এগুলো দিচ্ছি মাত্র চারশো টাকা।
এগুলো হ্যাঁ এক কালারও, এগুলো হচ্ছে এক কালারের, এক কালার এগুলো
এক কালারের নিলে চারশো টাকা, প্রিন্টের নিলে চারশো পঞ্চাশ টাকা।
প্রিন্টে নিলে চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ টাকা। এটার সাথে আপনার আছে আপনাকে ফার একটা, এই যে দেখেন বড় ফারের, এই যে বেডের সামনে, দরজার সামনে যেদিকে ভাল লাগে দিতে পারবেন।
বড় পার দরজার,
এগুলো কিন্তু এক এক সময় এক একটা কালার আসে আপনার, যত দ্রুত নিতে পারবেন তত এই ধরনের তাড়াতাড়ি কালারগুলো নিতে পারবেন আপনার।
হ্যাঁ
এই যে দেখেন, এগুলো হচ্ছে fifty by seventy five centimetre, এই seventy five centimetre.
fifty by seventy, বাহ
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো টাকা।
চারশো পঞ্চাশ।
আমাদের পাবেন অরিজিনাল মোটাটা, হ্যাভিটা, লং টাইম যেটা ইউজ করতে পারবেন।
হ্যাভিটা লং টাইমটা,
এটা ছাড়া যে আপনাকে যেটা এর আগে দেখিয়েছিলাম ছোটোটা, ওইটারই বড় সাইজ আছে আপনার, বড় সাইজ।
ছোটোটা, হ্যাঁ ওটারই বড় সাইজ, বাহ বড় সাইজ,
এই যে বেডের সামনে বড় সাইজ যদি দিতে চান কেউ, এটার এই যে বড়টা, শুধু বড়টা বুঝছেন, এটা আমরা মার্কেটে বিক্রি করতেছি বারোশো টাকা।
বড়টা, বা একদম পুরো একদম অসাধারণ।
শুধু আপনার রেফারেন্সে যারা আপনার ইউটিউবে যারা কাস্টমার, আমাদের প্রবাসী ভাইদের জন্য, বাংলাদেশের যে কোনো কাস্টমারদের জন্য প্রাইস দিচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, দেড়শো টাকা কমে নিতে পারবেন।
হ্যাঁ এক হাজার দেড়শো টাকা। এবার একটু সাইদ ভাই, যারা আমাদের এই ভিডিও অনলাইনে দেখছে, যারা এই মার্কেটের থেকে অনেক দূরে,
আর যদি জি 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 জি
তারা এই পণ্যগুলো কিভাবে নিতে পারবে?
যদি বাংলাদেশের যারা ঢাকার ভিতরে যারা যদি কেউ আসতে চান আমাদের মার্কেটে এসে কেনাকাটা করতে পারবেন। যদি অনলাইন থেকে কিনতে চান, ইউটিউবের মাধ্যমে যেগুলো প্রোডাক্ট আমাদের চয়েস হবে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় অনলাইনে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি, সম্পূর্ণ হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেন,
এটা আপনাকে শুধু বুকিং মাধ্যমে পাঁচশো টাকা দিতে হবে মাত্র।
বুকিং মানিটা দিলেই
বুকিং মানি পাঁচশো টাকা দিলে আপনার প্রোডাক্ট আপনার বাসায় যাবে, তখন টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারবেন।
বাকিটা বাকি টাকাটা নিতে পারবে।
জি, আপনার যে কোনো জায়গায় প্রবাসী ভাইদের জন্য আরও সুবিধা, অনায়াসে ওখান থেকে বসে কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ কেনা, এটা এক কালারটা,
এটারই এক কালার আপনার, জি এক কালারের ভিতরে আপনার কালার আছে অসংখ্য কালার। এই যে সাদার কালারটা সবাই অ্যাকসেপ্ট করে, সাদা আছে আপনার, ঠিক আছে, গ্রে কালার আছে আপনার, এই যে সুন্দর সুন্দর কালার, এই যে deep grey আছে, off white colour আছে।
হুম বাহ, ও চমৎকার চমৎকার, nice nice colour, deep grey, off white.
এটা দিচ্ছি মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা।
এগুলো দাম মাত্র নয়শো।
এক হাজার টাকা ছিল, একশো টাকা ডিসকাউন্ট করেছে শুধু আপনি ঈদ উপলক্ষের জন্য, শুধু ঈদের জন্য।
ঈদ উপলক্ষে, ঈদের জন্য একশো টাকা দিয়ে,
এই ঈদের ভিতরে যারা তাড়াতাড়ি দ্রুত আপনাকে অর্ডার করবেন তারা একমাত্র পাবেন।
হ্যাঁ
ঈদের দুই দিন আগে অর্ডার আমাদের ক্যান্সেল, বন্ধ হয়ে যায়, ডেলিভারি হয় না, ডেলিভারি হয় না, বন্ধ করে ফেলে আপনার।
ঈদের দুই দিন ডেলিভারি হয় না, এটা মাথায় রাখতে হবে সুপ্রিয় ভিউয়ার।
জি অবশ্যই।
এখন দেখাবো আপনার কাশ্মীরি পাপোশটা, যেটা সবচেয়ে বেশি চাহিদা।
এই যে
এই যে দেখেন, এইটা পাপোশে এত চাহিদা যে বলার বাইরে। এই যে দেখেন কাশ্মীরি, এগুলো বড় সাইজ আপনার, হ্যাঁ, পঞ্চাশ বাই পঁচাত্তর সেন্টিমিটার, পঞ্চাশ বাই পঁচাত্তর সেন্টিমিটার।
ওয়াও, এটা বড়, পঞ্চাশ বাই পঁচাত্তর,
এগুলো আপনার আমরা এখানে এক হাজার টাকা সেল করি, আপনার ইউটিউবের জন্য আমরা দিচ্ছি মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা পাচ্ছেন।
হুম, সাতশো টাকা দেয়,
এটা পিছনগুলো নষ্ট হবে না, নষ্ট হবে না, এগুলো জিনিস ভালো।
নষ্ট হবে না। অনেক চমৎকার চমৎকার
এই যে একটা আছে আপনার নতুন গোল, গোলের ভিতরে আপনার রাউন্ডের ভিতরে নতুন নতুন ডিজাইন আসছে আপনার।
গোলের মধ্যে,
এই যে দেখেন, দেখছেন সব ডিজাইন, সুন্দর সুন্দর ডিজাইন, সব ডিজাইন।
বাহ, একদম থ্রি ডি ডিজাইনের আসলে চমৎকার ডিজাইনগুলোর।
এগুলো মাত্র টোয়েন্টি ইঞ্চি রাউন্ড, হ্যাঁ বিশ ইঞ্চি রাউন্ড। এগুলো প্রাইস দিচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
অসংখ্য ডিজাইন। এর আগে জি জি এর আগে দেখিয়েছিলাম আপনাকে থ্রি ডির ভিতরে ছোট সাইজটা, হ্যাঁ এখন আসছে আপনার বড়, এই যে মিডিয়াম সাইজটা, মিডিয়ামটা এই যে দেখেন, সব নতুন ডিজাইন।
চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। থ্রি মিডিয়াম সাইজটা চমৎকার চমৎকার, new collection,
এগুলো সব Eid collection, Eid collection যা দেখতেছেন সব ঈদ কালেকশন।
চমৎকার।
এগুলো হলো আপনাকে forty four by seventy centimetre, এগুলোর দাম দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চমৎকার। আসলে কোনটা থেকে যে কোনটা পছন্দ করবে আমি নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি।
জি জি
শুরুতে আমি ভেবেছিলাম একটা নিব, হ্যাঁ,
এই যে অ্যাম্বস, আমাদের কিন্তু অনেক ডিজাইন, এত ডিজাইন কোনো শোরুমে পাবেন না, আমাদের কাছে সব ধরনের ডিজাইন পাচ্ছেন। এটাও সেম একই মাপেরই, এটা হলো আপনার গিয়া পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, পঞ্চাশ বাই পঁচাত্তর সেন্টিমিটার।
হুম, এ পাঁচশো টাকা, পঞ্চাশ বাই পঁচাত্তর,
এর আগে দেখিয়েছিলাম আপনার কাশ্মীরির ভিতরে ছোটোটা, এটারই ও বড়টা দেখিয়েছি, এটারই ছোট একটু সাইজটা, এই যে দেখেন, এই যে ছোট, এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম, ছোট সাইজটা, হুম, এগুলো তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
জি, একটা আপনার রাবারের উপরে, এই দেখেন অসংখ্য ডিজাইন, দেখছেন অসংখ্য ডিজাইন।
বাহ, অসংখ্য ডিজাইন, চমৎকার চমৎকার ডিজাইন।
এগুলো আপনার বড় সাইজ, এগুলো দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
এগুলো চারশো পঞ্চাশ,
এর আগে এটা দিয়েছে পাঁচশো টাকা, এটা আপনাকে পঞ্চাশ টাকা কম, চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছে, পঞ্চাশ টাকা পাচ্ছেন।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা।
ওটারই আপনার যদি আরেকটা আসে আপনার এক কালার উপরে, একটু ভালো মানের মোটা টাইপের যারা চান, এই যেগুলো আছে এক কালার উপরে, এগুলো পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, forty by sixty centimetre, sixty centimetre.
হুম, একটা forty by six, চমৎকার।
এখন দেখাচ্ছি আপনাকে কিচেন সেট।
কিচেনের সেট, বাহ,
জি, কিচেনের সেট আগে ছিল এক ধরনের, এখন আসছে আপনার দুই কোয়ালিটির উপরে আসছে আপনার।
হুম,
এই যে দেখেন, আপনি স্বইচ্ছা নিজের হাত দিয়ে ধরেন, নতুন নতুন প্রিন্ট আসছে আপনার, সব ডিজিটাল প্রিন্ট।
ও না, একদম ডিজিটাল প্রিন্টের,
এটা প্রিন্ট অনেক আছে, অসংখ্য প্রিন্ট আছে, দেওয়া যাবে।
চমৎকার।
এই যে দেখেন
এগুলো হচ্ছে কিচেনের জন্য, হ্যাঁ,
কিচেন সেট, একটা হলো ভিতরের জন্য, একটা ডোরের সামনে দেওয়ার জন্য।
ডোরের সামনের জন্য
Kitchen set two piece set পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় টু পিস সেট।
আরেকটা আসছে আপনার একটু একটু ডাবল, একটু মোটা টাইপের, হ্যাভি টাইপের। এই যে
এটা তো হ্যাভিটা, বা
এই এটা, এটা হলো ডাবলটা। এই যে থিকনেসটা ধরলেই বুঝতে পারবেন, এটা থিকনেসটা আপনার স্বইচ্ছে ধরেন, এটার চেয়ে এটা ডাবল, কিন্তু প্রাইস বেশি ডিফারেন্সটা, মাত্র তেরোশো টাকা, মাত্র তিনশো টাকা।
থিকনেসটা ডাবল, হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল থিক, প্রাইস বেশি। এটা পড়বে তেরো তেরোশো টাকা।
জি তেরোশো টাকা। এটারও প্রিন্ট আছে আপনার, অসংখ্য প্রিন্ট আছে আপনার। এই যে দেখেন, এই যে দেখছেন,
অসংখ্য প্রিন্ট, বাই গড, চমৎকার চমৎকার প্রিন্টের জিনিসগুলো এখানে রয়েছে। এই যে
এই যে দেখেন, এই সেট টু পিসের সেট, সেট মাত্র পাচ্ছেন তেরোশো টাকা, তেরোশো টাকা, দেখছেন তেরোশো টাকা।
বাহ, টু পিসের সেট হয়, এগুলো হচ্ছে তেরোশো টাকা। এই যে তেরোশো, চমৎকার, পানিতে নষ্ট হবে না।
এগুলো ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না। জি, আর এগুলো দাঁড়িয়ে আরাম পাবে। সামনে শীতকাল আসতেছে, গরম, এটা সবসময় চলে, সবসময় চাহিদা।
হ্যাঁ, সব সময়
আবার দেখাচ্ছি আপনাকে এখন বেডের সামনে দেওয়ার জন্য, এই যে নতুন
হ্যাঁ, বেডের সামনের জন্য, বা
বেডের জন্য আর্কিটেকচার প্রিন্ট যেগুলো আপনার গিয়া, এই যে দুই ফিট বা চার ফিট, সুতাটা দেখেন একবারে রেশমি সুতার মতন সফট নরম, একবারে নতুন আসছে।
হুম, হ্যাঁ, অনেক চমৎকার।
এটার ভিতরে কালার করছে আপনার কয়েকটা কালার। এই যে দেখেন, এটা হলো দুই ফিট বা চার ফিট আপনার, হ্যাঁ চার ফিট।
এই যে অনেক দুই ফিট বাই চার,
এই যে দেখেন, এগুলো প্রাইস আমরা এখানে বিক্রি করেছি দুই হাজার টাকা, শুধু ইউটিউবের জন্য পাচ্ছেন সতেরোশো টাকা দিয়ে, তিনশো টাকা কম পাচ্ছেন, দুই মাত্র সতেরোশো টাকা।
চমৎকার। হুম, সতেরোশো টাকা, তিনশো টাকায় কমে
এখন আসছে আপনার নতুন আরেকটা আপডেট, এই যে ডিজিটাল প্রিন্টের, এটারও বেড সাইজ দুই ফিট বা চার ফিট।
সতেরোশো টাকা,
এই যে দেখ চার ফিট, দেখছেন, এটা সব নতুন নতুন design, new new design আপনার।
দুই ফিট বাই চার ফিট। হুম, new new collection.
আমাদের ভিডিও কিন্তু আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে ডিজাইন সম্বন্ধে বুঝতে পারবেন না কত কালেকশন আমাদের কাছে আছে আপনার, অনেক কালেকশন।
হুম, অনেক কালেকশন, অনেক কালেকশন, হিউজ কালেকশনের এটা।
এগুলো প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র দুই ফিট বা চার ফিট তেরোশো টাকা।
এগুলো তেরোশো টাকা প্রায়, তেরোশো টাকা পড়ছে।
এর আগে দেখিয়েছিলাম তো দুই ফিট বা চার ফিট, এখন দেখাচ্ছে আপনার বড় বেড, যাতে ফুল বেড কাভার করবে, লম্বায় ছয় ফিট।
হুম হুম, ফুল বে, লম্বায় ছয় ফিট, হিউজ কালেকশন, লম্বায় ছয় ফিট, পাশে দুই ফিট,
দেখেন কত বড় সাইজ, দেখছেন, লম্বায় ছয় ফিট, পাশে দুই ফিট, দুই ফিট। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। মানে এই যে দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। তো আমরা অনেকগুলো জিনিস দেখলাম।
এটারই জি এটারই আপনার আছে ওই যে থ্রি ডি প্রিন্টের, এটাও দুই ফিট বা চার ছয় ফিট, নতুন আসছে এটা আপনার।
হুম, থ্রি ডি প্রিন্টের দুই ফিট বাই ছয় ফিট, মাত্র বাইশশো টাকা।
এগুলো দিচ্ছি মাত্র বাইশশো টাকা। এটা প্রিন্ট কিন্তু অসংখ্য প্রিন্ট আছে আপনার, অনেক প্রিন্ট আছে আপনার।
অনেক প্রিন্ট আছে। ওকে, আমরা তো অনেক জিনিস দেখলাম।
জি, আর আরেকটা আছে আপনাকে ডোরের জন্য, আউটডোরের জন্য তো দেখাইনি এখনো, আউটডোরের জন্য আমি পাপোশটা দেখাচ্ছি। এই যে দেখেন টায়ারের,
এটা হচ্ছে বাইরের ডোরের জন্য,
আমাদের আরও জি আউটডোরের জন্য ফুল ডোর কাভার করবে। লম্বায় আছে আপনার গিয়া আপনার পঁচাত্তর এইট্টি সেন্টিমিটার, আর পাশে আছে ফিফটি সেন্টিমিটার।
ফুল ডোর
এরকম কালার আছে আপনার।
ফিফটি সেন্টি,
এগুলো প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আর আরেকটা আছে আপনার কি একটু টায়ারের মোটা, এই যে
হুম, বা এগুলো হচ্ছে
নতুন আসে সব। জি, এগুলো তো অনেক সময় অনেকে ইউজ করেছে, কমন হয়ে গেছে।
অ্যাপার্টমেন্টের যে জায়গায় সিঁড়ি, হ্যাঁ হ্যাঁ,
একটু ব্যতিক্রম যারা খোঁজ তাদের জন্য এই যে এগুলো ডিজাইনগুলো সব নিত্য নতুন।
এগুলো এগুলো পিছনে নষ্ট, লং টাইম ইউজ করতে পারবে।
এটা পিছনটা সহজে নষ্ট হবে না, লং টাইম ইউজ করতে পারবেন। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো টাকা, বিক্রি করতেছি বারোশো টাকা, একশো টাকা কম, বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা, বারোশো টাকা
এই যে একটা আছে আপনার কাছে ছোটোর ভিতরে,
ছোটোর মধ্যে, বাহ।
হ্যাঁ ফর্টি বাই আপনার হ্যাঁ ফর্টি ফোর বাই সেভেন্টি সেন্টিমিটারের ভিতরে আপনার। এগুলো প্রাইস দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
তার থেকে যদি আপনি কেউ ছোটো চান, ছোটো আছে আরও, এগুলো প্রাইস দিচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হুম, তিনশো বিশ টাকা।
এটা ফর্টি বাই সিক্সটি সেন্টিমিটার।
ও,
আর মিডিয়ামটা হলো forty four by seventy centimetre. তার চেয়ে বড় চলে, তার চেয়ে বড় আছে, বড়টা হলো ছয়শো টাকা।
তার চেয়ে বড় ছয়শো টাকা। ওকে, ধন্যবাদ। আমরা অনেক জিনিসগুলো দেখলাম, হ্যাঁ
আরও অসংখ্য ডিজাইন আছে, আমি দেখাইতে পারি না, ভিডিওটা লং হয়ে যাবে দেখে, এই জন্য শর্টকাট আমি দেখানোর জন্য আপনাকে ভিডিওটা।
লং হয়ে যাবে, চেষ্টা ই করলাম। এবং আপনাদের এইখানে সরাসরি আসতে কিভাবে পারবে সেই লোকেশনটা,
জি জি, আমাদের যদি এখানে কেউ যদি আসতে চান তাদের জন্য অনেক ধন্যবাদ। তারা ঢাকা নিউ মার্কেট তিন নম্বর গেট আসে আমাদেরকে নক করবেন, আমাদের যা রিসিভ করে নিতে পারবো।
হ্যাঁ,
আর তার চেয়ে সুবিধা যদি আমাদের পাশে গেট আছে আরেকটা, পোস্ট অফিস গেট, এটা হলো আমাদের গেটের পাশে গেটটা, দোকানের পাশে গেটটা, পোস্ট অফিস গেটটা, দোকান নাম্বার আটশো বারো, রাজু এন্টারপ্রাইজ, গলি নাম্বার আঠারো।
এটি হচ্ছে, এটা হচ্ছে পোস্ট অফিস, পোস্ট অফিসের গেট দিয়ে ঢুকলেই এই রাজু এন্টারপ্রাইজ এনে পেয়ে যাবেন, গড়ি নাম্বার আঠারো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।